বছরের IBS রোগীদের ক্ষেত্রে আমরা 7টা পরামর্শ দিব। আপনি যদি এগুলো নতুন বছরে আপনি ফিল আপ করতে পারেন এবং আপনি যদি পরিকল্পনা করতে পারেন, তাহলে আপনার 2025 সাল অনেক ভালো যাবে এবং অনেক IBS থেকে ভালো থাকার একটা ওয়ে কিন্তু আপনি খুঁজে পাবেন। প্রথমত আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ডায়েট পরিকল্পনা করবেন। অর্থাৎ প্রত্যেকটা আসলে রোগের ক্ষেত্রে আইবিএসটা যদিও এটা রোগ না, কিন্তু আপনার যে প্রবলেমটা রয়েছে এটার জন্য আপনার হজমের জন্য যে প্রবলেমটা, এটা ডায়েট পরিকল্পনা, এটা কিন্তু আপনার মাস্ট ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে আপনি অবশ্যই ডায়েট পরিকল্পনা করবেন যে আপনি কোন খাবারগুলো কিভাবে আপনি খাবেন, এটা একটা শর্ট একটা ডায়েট আপনি পরিকল্পনা করবেন এবং আপনার লিখিত আকারে কিন্তু সেটা করতে পারেন। 2 নম্বর যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার খাবারের রুটিন। যেমন আপনি ছোট ছোট মিলে আপনি খেতে পারেন, আপনি পানি খাবারের আধা ঘন্টা আগে পরে পানিটা খেতে পারেন। এরপরে হচ্ছে এই ধরনের ছোট ছোট যে আপনার খাবারের যে রুটিনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি মেনটেন করতে পারেন। 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। এই স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য অর্থাৎ অতিরিক্ত যে চাপ রয়েছে সেটা অতিরিক্ত চাপ কমানোর জন্য আপনি প্রতিদিন 15 থেকে 20 মিনিট আপনি ইয়োগা মেডিটেশন আপনি করতে পারেন। এরপরে হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ আপনি ঘুম, অর্থাৎ 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করে অন্য অন্য যে আপনার কর্ম রয়েছে সেটা আপনি নিশ্চিত করতে পারেন, সে বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন। 4 নম্বর যে বিষয়টা আপনি খেয়াল করবেন সেটা হচ্ছে আপনার ব্যায়াম, ফিজিক্যাল এবং অ্যাক্টিভিটিস। অর্থাৎ আপনি ভারী যে ব্যায়ামগুলো রয়েছে IBS এর রোগীদের ক্ষেত্রে এই ভারী ব্যায়ামগুলো একদম ভালো না আপনার জন্য, পেটের জন্য, হজমের জন্য। সেক্ষেত্রে আপনি হালকা যে ব্যায়ামগুলো এগুলো করবেন এবং প্রতিদিন আপনি 30 থেকে 40 মিনিট আপনি হাঁটবেন, সেটা একটু জোরে জোরে হাঁটবেন, একটু হালকা হাঁটতে পারেন, আপনার যার যেরকম অ্যাবিলিটি রয়েছে সেটা আপনি করবেন। একদম বসে থাকবেন না। আপনি আপনার শরীরে যে রক্তর চলাচল যে সক্ষমতা এটা কিন্তু আপনি বজায় রাখবেন। আপনি যদি এক জায়গাতে অলসের মতো বসে থাকেন, শুয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার রক্ত চলাচল করবেন, আপনার অর্গানগুলো আরও ড্যামেজ হবে, আরও খারাপের দিকে যাবে। সেক্ষেত্রে আপনি রক্ত সঞ্চালন যাতে ভালো মতো হয় সেদিকে আপনি খেয়াল রাখবেন, কারণ নিজেকে অল টাইম আপনি অ্যাক্টিভ রাখবেন। 5 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার পানি এবং হাইড্রেশন। হ্যাঁ, হাইড্রেশন অর্থাৎ পানি যাতে করে আপনার ডিহাইড্রেশন না হয়, আপনার পানি শূন্যতা না হয়, সেদিকে আপনি খেয়াল রাখবেন। এই কারণে আপনি প্রতিদিন 8 থেকে 10 গ্লাস আপনি বিশুদ্ধ পানি পান করবেন, হার্বাল চা আপনি খেতে পারেন, হ্যাঁ, আপনি কিছু ফলের জুস এগুলো কিন্তু খেতে পারেন আপনি। 6 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার নতুন বছরে ছোট ছোট আপনার পরিকল্পনা করবেন। হ্যাঁ, যেমন আপনার আগে হয়তো যে অভ্যাসগুলো ছিল সেগুলো পরিত্যাগ করবেন, আপনার হয়তো আগে খারাপ বন্ধু ছিল সেটা পরিত্যাগ করবেন, আপনি রাত্রে জাগতেন আগে সেটা পরিহার করবেন, আপনি কোনো ধূমপান করতেন সেটা পরিহার করবেন, আপনার কোনো বদ অভ্যাস ছিল সেটা পরিহার করবেন এবং নতুন উদ্যমে নতুন কিছু আপনি নতুনভাবে কিন্তু সাজাবেন এবছরটাকে। এবং 7 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার প্রয়োজন সাপেক্ষে আপনার বিশেষজ্ঞ যারা রয়েছে IBS নিয়ে যারা এই বিষয়টা নিয়ে যারা দক্ষ এবং যাদের কাছে অসংখ্য ব্যক্তি সাকসেসফুলি ভালো হচ্ছে তাদের কাছে আপনি পরামর্শ করে একটা পরিকল্পনা করতে পারেন। সেক্ষেত্রে আপনি এই 7টা বিষয় যদি আপনি মেনটেন করেন, আপনি পরিকল্পনা করেন, তাহলে নতুন বছরটা অনেক ভালো যাবে, অনেক অনেক সাকসেসফুলি হবে এবং আপনার যারা IBS রোগী রয়েছেন, পেটের সমস্যা রয়েছেন, আপনি অনেক বেটার ফিল করবেন ইনশাআল্লাহ। তো।